কিন্তু সেম লেসলির মুখের উপর দরজা লাগিয়ে দেয়। লেসলি সেমকে ঠিক করার অনেক চেষ্টা করে, কিন্তু সেম তার কথা শুনে না। লেসলি তাকে সাহায্য করার অনেক চেষ্টা করে। সেই রাতে লেসলির সৎ বাবা ও তার মা ফিরে আসেন। সে ও ডানা তাদের সব বলে, কিন্তু সেম উল্টো বলে, বাবা মা তারা দুজন সব সময় আমাকে ঘৃণা করে, আমাকে নিয়ে মজা করে, কারণ আমার কাছে ভালো জিনিস নেই। তখন তাদের মা সেমকে বলেন, ওহ আমার ছেলে। পরে সেমকে উনি নতুন জামা কাপড় কিনে দেন। লেসলি বিরক্ত হয়ে একা একা বলে, ওহ আমি বিশ্বাস করতে পারছি না। পরে তাদের বাবা মা ব্যবসায়িক ডিনারের জন্য শহরের বাহিরে যান। লেসলি ও ডানা বসে টিভি দেখছিল, তখন সেম আসে ও বলে, হেই বোকা ডাইনিরা। ডানা বলে, হেই সাইকো, আমার টিভি দেখতেছি, তুমি বিরক্ত করো না। তখন সেম একটি বোতল বের করে আর মেঝেতে ফেলে তা ভাঙলো এবং তা থেকে পোকা বেরিয়ে আসে। লেসলি ও ডানাকে বিরক্ত করতে তাকে। তারা দুজন চিল্লাতে থাকে। ওদিকে সেম তাদের দেখে মজা নিচ্ছে। কয়েক মাস পরে তাদের বাবা মা তাদের বসার ঘরে ডাকেন। তাদের বাবা মা বলেন, আমরা সবাই নতুন বিশাল বাড়িতে শিফট করব। তাদের মা বলে, আমরা আবার ধনী হলাম। হ্যাঁ, আমাদের কাছে এখন দ্বিগুণ টাকা আছে। ডানা বলে, আমি দরিদ্র হওয়াকে ঘৃণা করি। এক মাস পরে ডানা অন্য শহরে যায় ও সেখানকার একটি কলেজে ভর্তি হয়। লেসলি মনে মনে বলে, আমিও চলে যেতে পারতাম, কিন্তু আমি সেমকে নিয়ে খুব চিন্তিত, তাই আমি বাড়ির কাছাকাছি একটি কলেজে ভর্তি হই। কিন্তু আমার সৎ বাবা আমার ভর্তি হওয়ার পরপরই সেমকে একটি প্রাইভেট ব্যয়বহুল স্কুলে ভর্তি করিয়ে দেন। সেম ওই স্কুলের দুষ্টু বাচ্চাদের সাথে মেলামেশা করতে শুরু করে। লেসলি একদিন পার্কে পড়ছিল, তখন সে হঠাৎ একটি বড় কুকুর দেখতে পায় তার বয়সী একটি ছেলের সাথে পাগলাটে গতিতে দৌড়াচ্ছে। তার নাম ছিল এলেক্স, আর সে লেসলির ইউনিভার্সিটির একজন সিনিয়র ছিল। লেসলি তাকে একটি হুডি দেয়। লেসলি ও এলেক্স বসে কথা বলতে থাকে। লেসলি বলে, ও আমি বুঝতে পারিনি কিভাবে 2 ঘন্টা কেটে গেছে, আমাকে যেতে হবে। এলেক্স বলে, আমি কিভাবে আপনার হুডি আপনার কাছে ফিরিয়ে দেব?